আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের ক্লাস হচ্ছে পঞ্চম নাম্বার ক্লাস। এই ক্লাসে আমি একটা গল্প বলবো। গল্পটা আমাদের জীবনের প্রত্যেকটা মানুষের সাথে মিল রয়েছে। গল্পটা যদি আমি ছোট্ট করে প্রথমে আপনাদেরকে একটু সারাংশ বলি, সেটা হচ্ছে আমাদের মধ্যে কিন্তু একটা কথা প্রচলন রয়েছে যে আমি মানুষের জন্য এত কিছু করি বা মানুষকে আমি এত ভালোবাসি, কিন্তু আমি দিন শেষে আমি মানুষের অবহেলার শিকার হই, আমি অলাঞ্ছনার শিকার হই, আমি লাঞ্ছনার শিকার হই। সো এই বিষয়গুলা আমাদের অনেকের মাথার মধ্যেই ঘুরপাক খায়। ইভেন আপনি যে দেখছেন আপনার মধ্যে হয়তো এরকম আসতে পারে যে আপনার ফ্যামিলি, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার নেইবার, আপনার বিভিন্ন আত্মীয় স্বজন, সবার মধ্যে এটা হতে পারে যে আমি সবার জন্য এত কিছু করলাম, কিন্তু আমার জন্য তারা আমাকে ওইরকম ভাবে মূল্যায়ন করে না। এইটা কিন্তু আমাদের একটা কমন প্রশ্ন। আজকে এই প্রশ্নের উপর ভিত্তি করে আমি আপনাদের একটা গল্প বলতে চাই। একবার এক শিক্ষক তার একটা ছাত্রকে সামনে ডাকলো এবং ডেকে তিনি প্রশ্ন করলেন যে আচ্ছা, তোমার কাছে তুমি যে অবস্থানে আছো, এই অবস্থানে তুমি কতটুকু কমফোর্টেবল ফিল করো? হ্যাঁ, এই কথা প্রশ্ন করার পর ছাত্র তখন ওইরকম ভাবে বিষয়টা বুঝতে পারে নাই। তখন শিক্ষক বলল, আচ্ছা আমি সহজভাবে বলি, আচ্ছা এই পৃথিবীতে তুমি তোমার যে অবস্থানে আছো ওই অবস্থানে থেকে কি তুমি তোমার সঠিক মূল্যায়নটা পাচ্ছ? তখন ওই ছাত্র তার শিক্ষকের কাছে কিছু চাপা কষ্টের কথা বলল যে স্যার, আমি আমার বাবা অথবা আমার মার কাছ থেকে আমি যে জিনিসটা চাই তারা ঠিক সঠিক পর্যায়ে ওই জিনিসটা দেয় না, দেয় কিন্তু সেটা আমি যেটা 2 বছর আগে চেয়েছি, যেটা আমি এসএসসি পরীক্ষার পর চেয়েছি, সেটা তারা আমাকে ইন্টারমিডিয়েটে এসে দিয়েছে। আমি যখন ক্লাস 8-এ যেটা চেয়েছি সেটা তারা আমাকে ক্লাস 10-এ দিয়েছে। এগুলো আমার সমস্যা। তখন শিক্ষক বলল, তুমি একটা হীরা নিয়ে আসো এবং এটা বিক্রি করে দিয়ে আসো। তখন সেই ছেলেটাকে দিল। সেই ছেলেটা একটা দোকানে গেল, গিয়ে হীরাটা দেখালো যে এই হীরাটা আমি বিক্রি করতে চাই। তখন সেই দোকানদার বলল যে এটা আমি 5,000 দিয়ে কিনবো, হ্যাঁ 5,000 টাকা দিব। তখন সেই ছেলেটা শিক্ষকের কাছে চলে আসলো, এসে বলল যে স্যার, আমি তো এটা বিক্রি করতে চেয়েছি এবং সেটা 5,000 টাকা মূল্য নির্ধারণ হয়েছে। তখন সেই শিক্ষক বলল, তুমি আবার এই হিরেটা নিয়ে একটি সুপার শপে যাও, তখন সেই ছেলেটা ওই হীরাটা নিয়ে একটি সুপার শপে গেল। সুপার শপে যাওয়ার পরে ওই সুপার শপে যিনি আছেন উনি বলতেছেন এটা আমি 50,000 টাকা দিয়ে কিনতে চাই। তখন সেই ছেলেটা এটা আবার বিক্রি করলো না, না করে আবার শিক্ষকের কাছে চলে আসলো। এসে স্যারকে জিজ্ঞেস করতেছে যে স্যার, আমি এটা সুপার শপে গিয়েছিলাম, এটার মূল্য হয়েছে 50,000। তখন সেই শিক্ষক বলল, তুমি আবার একটি ভালো একটি হীরের দোকানে যাও। তখন হীরের একটি দোকানে গেল এবং সেখানে সেটা দেখালো এবং তারা তাকে 5 লাখ টাকা দিতে চেয়েছে। এখন এই কথা শুনে সেই ছেলেটা আবার সেটা বিক্রি না করে শিক্ষকের কাছে চলে আসলো। এসে বলতেছে যে স্যার, আমি এই ঘটনাটা বুঝলাম না যে তিনটা জায়গায় গেলাম, একই প্রোডাক্ট বা একই জিনিস, কিন্তু তিন জায়গায় তিন ধরনের এটার প্রাইস আসছে, এর কারণটা কি? তখন শিক্ষক হেসে বলল যে দেখো, তুমি যে অবস্থানে আছো ওই অবস্থানে ওইটা যদি তোমার পরিবেশ না হয়, তুমি যে লেভেলের যে মাইন্ডসেটের ওই পরিবেশ অনুযায়ী তুমি যদি না যেতে পারো, তাহলে কিন্তু তুমি যে জায়গায় আছো ওই জায়গায় থাকলে তুমি লাঞ্ছনা অবহেলার শিকার হতে হবে। সো এই গল্পটার মূল ভিত্তি কি? মূল ভিত্তি হচ্ছে যে পরিবেশে আমরা থাকি ওই পরিবেশে আমরা অনেক সময় সঠিক মূল্যটা পাই না, কিন্তু এর জন্য হতাশ হওয়া যাবে না। কারণ পৃথিবীতে এত জায়গা থাকতে, একটা দেশে এত জায়গা থাকতে, আপনি যদি আপনার যে জায়গায় মূল্য না পাচ্ছেন ওই জায়গাটা ত্যাগ করে আপনি অন্য জায়গায় যান। কারণ মানুষ মূল্য তখনই বুঝে যখন সেটাকে সে উপলব্ধি করতে পারে, ফিল করতে পারে। একটা হাত নেই, সে কিন্তু সে হাতের মর্যাদাটা খুব ভালোভাবেই বোঝে। যার একটা দাঁত নেই সে কিন্তু একটা দাঁত না থাকার যে কষ্ট, যে বেদনা, সেটা কিন্তু সে বুঝে। আর যার সবকিছুই আছে সে কিন্তু ওইরকম মূল্যায়ন করে না। তাই এই গল্পের বা এই ক্লাসের মূল আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না। মানুষ অনেক কিছুই বলবে, অনেক কিছুই সেটাকে ফেস করতে হবে। আজকে এতটুকুই, ইনশাল্লাহ নেক্সট যে ক্লাস হবে ওইটার মধ্যে আরো বিভিন্ন তথ্যবহুল আলোচনা করার চেষ্টা করব। ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলো আপনারা দেখবেন। আর যারা অলরেডি দেখতেছেন তারা 1 নাম্বার ক্লাস থেকে দেখবেন। বিভিন্ন আরো কোন কোন টপিক নিয়ে বিভিন্ন ক্লাস করা যায় বা বিভিন্ন আলোচনা করা যায়, এগুলা কমেন্টে আপনারা বলবেন, সেটা নিয়ে আলোচনা বা ভিডিও করার চেষ্টা করবো ইনশাল্লাহ।